আমার বোনকে মারছে কেন? ওরা আমার বোনকে ধর্ষণ করছে কেন? এই বাংলা এগুলো চলবে না। এই বাংলার ওদেরকে ধরে ধরে জমা দিতে হবে, ওদেরকে জবাই দিব। ও আমাদের বয়সী।
আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার বড় বড় স্ট্যাটাস দিয়ে দিত, কিন্তু এখন তিনি কোথায়? তিনি কি দেখতেছেন না সারা দেশের মধ্যে কিভাবে ধর্ষণ চলতেছে, ডাকাতি চলতেছে? আর উনি তো এই ব্যাপারে কোনো পদক্ষেপই নিচ্ছেন না। আমাদের ধর্ষকের প্রমাণ থাকা সত্ত্বেও কেন 180 দিন লাগবে বিচার করতে? কেন 90 দিন লাগবে? তাকে কেন ইমিডিয়েটলি বিচার করা যাবে না? যে ক্ষেত্রে ভিকটিমকে কেন ব্লেম করা হবে?
মেয়ে বাবার কাছে ধর্ষণ হয়েছে, এবং হচ্ছে যে ছোট্ট মেয়ে, ৮ বছরের একটা মেয়ে আসিয়া, আসিয়া মেয়েটা ধর্ষণ হয়েছে, সে তো নারী হয়ে ওঠে নাই, সে এখনো নারী পর্যন্ত হয়ে ওঠে নাই, তাহলে সে মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে। তাহলে একজন মেয়েকে কিভাবে সে পোশাকের জন্য মেয়েটাকে বলতে হয় যে একজন মেয়ে পোশাকের কারণে মেয়েরা ধর্ষিত হয়, মেয়েরা তাদের নিজের কারণে ধর্ষিত হয়, মেয়েরা বাসায় সেফ না, মেয়েরা প্রাইভেট পড়তে গেলে সেফ না, মেয়েরা স্কুলে সেফ না, কলেজে সেফ না, মেয়েরা কবরে একটা ডেড বডিকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে।
আমার বোনের কান্না, আমার বোনের কান্না। We want justice, we want justice, we want justice, we want justice.
বিচার কার্য 7 দিনের মধ্যে তদন্ত না করে 21 দিনের মধ্যে মৃত্যুদণ্ড ফাঁসি না দেন তাহলে আমরা মানব না। হয় আমাদেরকে কোনো ক্রস ফায়ার লাগবে না, কোনো ফাঁসি লাগবে না, এক রুমে ধর্ষক থাকবে, আর এক রুমে ধর্ষিত ও তাদের পরিবার থাকে, ওই রুমে দা বটি ছুরি যা ইচ্ছা সবকিছু থাকবে। ওনারা ধর্ষিত ও ধর্ষিতার পরিবার ধর্ষকদের সাথে যা ইচ্ছা তা করতে পারবে। এই প্রক্রিয়া করেন, আর না হলে হচ্ছে 7 দিনের মধ্যে তদন্ত করে 21 দিনের মধ্যেই হচ্ছে ফাঁসি দেওয়ার দাবি জানাচ্ছি। এছাড়া আমরা ছাত্র জনতা কোনোভাবেই মানব না।
আমার বোন দোষী কেন? প্রশাসন জবাব চাই। আমার বোনের কান্না আর না, আর না।
গতিতে We want justice, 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 we want justice.